তারা তার বউ মইরা যায়, বউ চইলা যায়, এমন একটা মানুষ হইলেই হবে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী হলুদ পাখিকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার নাম কি আপু?
রত্না।
রত্না।
হুম।
অনেক সুন্দর নাম, নামটাও যেরকম সুন্দর আপনার ফেসটাও অনেক সুন্দর। আপনার গ্রামের বাড়ি কোথায় রত্না আপু?
দেশের বাড়ি রাজশাহী, থাকে হেমায়েতপুর।
থাকেন হেমায়তপুর, ঢাকা হেমায়তপুরে?
হুম, ঢাকা হেমায়েতপুর।
আচ্ছা, এখানে কার সাথে থাকেন?
থাকে ভাই, মা আছে, বাবা একটা বিয়ে করে চলে গেছে, মায়ের কাছে।
আপনার মানে আপনার বাবা বিয়ে করে নতুন মাকে নিয়ে থাকে, আর আপনার মার সাথে আপনি থাকেন।
হুম।
আপনার মার কি আবার দ্বিতীয়বার বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ। না, বিয়ে হয় নাই মার।
আপনার আপনার বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়ে হয় নাই।
তা আপনার বিয়ে হয় নাই কেন এখনো?
বিয়ে করে যৌতুক চায় খালি মানুষ।
আপনার বয়স কত?
বয়স কত? 20 বছর হবে।
20 বছর নাকি আরো বেশি?
20-22 হবে।
20-22 হবে। তো এত বয়স হয়ে গেলে
মানুষ খালি যৌতুক চায়, কেমনি বিয়ে হবে?
তো যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায় না?
না, আমি একটা বয়স্ক মানুষ চাই, বুঝছো ভাই।
একটা প্রেম টেম করবেন, কইরে বিয়ে বসবেন।
আমি এত বড় লোক মানুষ চাই।
তো একটা বয়স্ক মানুষের সাথে আপনি প্রেম করতেন,
বয়স্ক মানুষ হইলে সে আমার দুঃখ বুঝবে।
বয়স্ক মানুষ হলে দুঃখ বুঝবে।
হুম।
তা আপনি বুঝলেন কিভাবে বয়স্ক মানুষ হলে আপনার দুঃখ বুঝবে?
বয়স্ক মানুষ কেননা তারা তার বউ মইরা যায়, বউ চইলা যায়, এমন একটা মানুষ হইলেই হবে।
হ্যাঁ,
কেন আমি একটা দুঃখের মানুষ, আমি দুঃখের মানুষই চাই, আমি ইয়ং মানুষ চাই।
আচ্ছা। তা আপনার তো এখনো বিয়ে শাদী হয় নাই, বাচ্চা কাচ্চাও নাই, তাহলে দুঃখ হইলো কিভাবে?
দুঃখ হবে না, মা সুস্থ, বাবা বিয়ে করে চলে গেছে, ভাই বোন আছে, ভাই বোনরে খাওয়াইতে পারি না, চালাইতে পারি না।
তো এখন যদি আপনার বিয়ে হয় তাহলে আপনার মাকে দেখবে কে?
মাকে এখন মা দেখবে খালা আছে, খালাকে ডেকে নিয়ে আসবো, খালা থাকছে।
ও আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ ভাই, ওই যখন আছে।
মুখস্থ আছে? আমি বলে দিব?